This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। দুপুর দেড়টা মানেই আপনারা জানেন এই মুহূর্তের অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরগুলো দেখে নেওয়ার পালা। আমরা দুপুর দেড়টার খবর শুরু করি চারটে এই মুহূর্তের বড় খবর নিয়ে, যাকে আমরা বলি বিগ ব্রেকিং। এই মুহূর্তের সব থেকে বড় চারটি খবর কি আমি পিসিআর কে বলবো প্লিজ বিগ বলে প্লে করতে। আজ প্রথম বড় খবর কি আছে? সন্দেশখালীতে কিছুই হয়নি, কোট আনকোট শাসক দলের এমন দাবি প্রশ্নের মুখে। দু হাজার উনিশ সালে সন্দেশখালীর তৎকালীন বিডিওকে মারধরের অভিযোগ ওঠে, কিন্তু শাসক দলের এই ভূমিকা, মারধরের ঘটনায় অভিযোগ ওঠে শাহজাহান বাহিনীর বিরুদ্ধে। ইন ডিটেল বলবো আপনাদের। আজকের দ্বিতীয় বড় খবর কি আছে দেখবো। ভোটের আগে সন্দেশখালীতে আবারও অস্ত্র উদ্ধার হয়েছে, ফলে আতঙ্ক সেখানে রয়েই যাচ্ছে। গোলাম শেখ নামে এক ব্যক্তির কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। কি কারণে সেখানে আগ্নেয়াস্ত্র, এ প্রশ্ন তো উঠবেই, উত্তর আমরা অবশ্যই খুঁজবো। আজকে তৃতীয় খবর কি আছে দেখবো। সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশে আদৌ কি স্বস্তিতে এসএসসি? এসএসসি নিজেই চার হাজার পাঁচশো নিরানব্বই জনের বেআইনি নিয়োগের তালিকা দিয়েছে, ফলে এই অন্তর্বর্তী নির্দেশে এসএসসি কি সত্যি আদৌ স্বস্তিতে? উত্তর খুঁজবো। আজকে চতুর্থ বড় খবর কি আছে দেখি। ফোর্থ বিগ ব্রেকিং কি আছে? রাজভবনের ফুটেজ বিতর্ক থেমেও যেন থামছে না, কোন দিকে পরিস্থিতির জল গড়াচ্ছে? ফুটেজ বিতর্কে রাজভবন পুলিশ সংঘাতের পরিস্থিতি তৈরি হয়েছে। এই চারটি বড় খবর আজকে দুপুর দেড়টায় রয়েছে, কিন্তু শুরুতেই যে খবর দিয়ে আমরা শুরু করছি সে খবর হচ্ছে মদন দাওয়াই বলে এটাকে। হ্যাঁ, মদন দাওয়াই, কোট আনকোট মদন দাওয়াই আখ্যা দিই, তার কারণ ভোটের আগে মদন মিত্রর এহেন মন্তব্যে বিতর্ক তুঙ্গে উঠেছে। আমরা কোট আনকোট এটাকে মদন দাওয়াই বলছি। ভোটের দিন তাজা হয়ে তৈরি থাকুন, সকাল ছটায় নির্দেশ যাবে। হ্যাঁ, এটা বলছেন মদন মিত্র। বেলঘরিয়ার সভা থেকে এরকম হুঙ্কার দিচ্ছেন মদন মিত্র, আমরা তাকে বলছি মদন দাওয়াই। কি হুঙ্কার দিচ্ছেন, কর্মীদের কি বার্তা দিচ্ছেন মদন বাবু, শোনাবো আপনাদের।
সায়ন্তিকা অ্যাকোয়াটিকা না ইকো পার্ক না নিকো পার্ক, ওটা আমি পয়লা জুন তোমাদের বুঝিয়ে দেবো। আমি তৃণমূল কংগ্রেস কর্মীদের বলছি, তাজা হয়ে তৈরি থাকুন, ভোট ছটার সময় নির্দেশ পেয়ে যাবেন কি করতে হবে ভোটের দিন, কিভাবে মানুষকে সাহায্য করতে হবে ভোট দেওয়ার জন্য। পৃথিবীতে কারোর ক্ষমতা নেই মমতা ব্যানার্জির ডানা ছেটে দেয় পশ্চিমবঙ্গে।
এই মুহূর্তে আমার সঙ্গে বিজেপি নেতা জগন্নাথ চট্টোপাধ্যায় রয়েছেন টেলিফোন লাইনে। জগন্নাথ বাবু, আপনাকে টিভি নাইন বাংলায় স্বাগত জানাই। আমি শুভজিৎ কথা বলছি স্টুডিও থেকে। আপনার কাছে জানতে চাইবো যে আজকে মদনবাবুর কণ্ঠ থেকে যে হুঙ্কার শোনা গেল বা যে নির্দেশ, তার মধ্যে একটা বাক্য সেখানে বলছে মানুষের জন্য কি করতে হবে জানিয়ে দেব। হতে পারে এটা তিনি মানুষ যাতে সুবিধা ভালো মতন ভোট দিতে পারেন সেই সাধু উদ্যোগের কথা বলছেন, পাশাপাশি হুঙ্কারের সুরটা প্রচ্ছন্নে কোনোভাবেই এড়ানো যাচ্ছে না, তাই আমরা মদন দাওয়াই বলতে বাধ্য হচ্ছি। কি বলবেন?
কি দাওয়াই বললেন?
মদন দাওয়াই।
আচ্ছা, ভোটের পর ফোর্থ জুন ওখানে একটা আকার যুক্ত করতে হবে, তাহলে কি দাওয়াই হবে? আমি আপনাকে প্রশ্ন করছি, মদনের সঙ্গে একটা আকার যুক্ত করে যে দাওয়াই হয় সেই দাওয়াইটা আপনারা বলবেন ফোর্থ জুন, কি দাওয়াই হবে?
হুম হুম
সেই দাওয়াইয়ের নাম কি হবে?
বেশ, বুঝতে পেরেছি আপনি কি বলছেন।
না না, আপনি বলুন, আপনি বলুন কি দাওয়াই হবে।
হ্যাঁ, বুঝতে পেরেছি।
সে আমরা সেই দাওয়াইয়ের জন্য প্রস্তুত আছি, ঠিক আছে না?
বেশ
আর অসুস্থ আছেন, শরীর সুস্থ রাখুন, ঈশ্বরের কাছে শুভকামনা করছি এবং প্রার্থনা করছি উনি মানে সুস্থ হয়ে যেভাবে কমিক ক্যারেক্টার হিসেবে পশ্চিমবঙ্গের মানুষকে উনি বিনোদন দেন সেই ব্যবস্থা করুন। আর বাকি ওনার দাওয়াইয়া আকার যুক্ত করার কাজটা ভারতীয় জনতা পার্টি তাদের কার্যকর্তারা করে ফেলবে।
বেশ, অনেক ধন্যবাদ আপনার প্রতিক্রিয়ার জন্য জগন্নাথ বাবু। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সৌম্য আইচ রায়, কংগ্রেস নেতা, তার সঙ্গে কথা বলবো। সৌম্যবাবু, মদন মিত্রের এই বক্তব্যকে মঞ্চে দাঁড়িয়ে হেন এক প্রকার হুঙ্কারই আমরা বলছি কোট আনকোট, কিভাবে দেখছেন? ভোটের আগে এই সময় দাঁড়িয়ে এই বার্তা, নির্দেশ তার দলের কর্মী সমর্থকদের ভোটের দিন, কি বলবেন?
চরম হতাশা থেকে বলছে।
আচ্ছা,
আর দু নম্বর কথা হচ্ছে যে এটাই হচ্ছে তৃণমূলের ভাষা, এটাই তৃণমূলের শেখানো হয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারো সালের পরে গণতন্ত্রকে যে দুর্মুষ করছে পশ্চিমবাংলায়, এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তার সেনাপতিত্বে যে তৃণমূল কংগ্রেসটা চলে, তো সেই তৃণমূল সেই ভাষাতেই কথা বলে।
হুম হুম
উনি তো আর রবীন্দ্রনাথের ভাষায় কথা বলবেন না, উনি যে ভাষায় ওনারা খুশি হন তৃণমূলের নেতা নেত্রীরা, সেই ভাষাটাই বলেছেন, খুশ করার চেষ্টা করছে। এখন এইটা করে মানুষকে বোঝাতে চাইছেন যে আমরা এই ভাষায় কথা বলবো, তোমরা ভয় পাও, কিন্তু ভুল করছেন উনি যে ভয়ের ভাষা মানুষ আর ভয় পাচ্ছে না।
হুম হুম
কারণ অনুব্রত মণ্ডলরা যে ভয়ের ভাষা দেখাতেন, সেই ভয়ে অনুব্রত মণ্ডল এখন তিহার জেলে কম্বল পেতে শুয়ে আছেন।
হুম হুম
ফলে মদনবাবুদের বোঝা উচিত যে হিটলার মুসোলিনিও ভয় দেখিয়ে পারেনি, স্বৈরাচারী সরকার কখনো শেষ কথা বলে না, গণতন্ত্র শেষ কথা বলে। ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সেনাপতিরা যে ভাষা প্রয়োগ করছে, ভাষা দেখেই মনে হচ্ছে শেষের শুরু হয়ে গেছে।
ধন্যবাদ সৌম্যবাবু আপনার প্রতিক্রিয়ার জন্য। আমরা কিছুক্ষণ আগেই কথা বলেছিলাম আমরা কিছুক্ষণ আগে কথা বলেছিলাম সিপিআইএম নেতা সুজন চক্রবর্তীর সঙ্গে, ঠিক এই বিষয়ে আমরা জানতে চেয়েছিলাম তার প্রতিক্রিয়া, কি বলেছেন তিনি শোনাবো আপনাদের।
মদনবাবু বলেছেন যে ওর কর্মীরা এক তারিখে বার্তা পৌঁছবে, ওরা এক তারিখ কি করবে। ভালো, দাঁড়িয়ে থেকেই সবাই ভোট করান, যেন মানুষ সবাই ভোট দিতে পারে। মিটে গেল। মদনবাবুর শরীরটা খারাপ বলে আমি শুনেছি, উনি চিকিৎসার সঙ্গে আছেন, উনি সুস্থ থাকুন, আমি ওর প্রতি শুভেচ্ছা জানাই।
আসলে ভোট যত এগিয়ে আসে বা ভোটের মরশুমে যখন বিভিন্ন দফায় ভোট চলতে থাকে, ততই এই হুমকি পাল্টা হুমকি, তার উত্তাপ পাল্টা উত্তাপ বাড়তে থাকে, হুমকির ঝড় যাকে বলা যায়। প্রাক্তন স্বামী স্ত্রীর ভোটে দাঁড়িয়ে একে অপরকে তারা বিঁধে চলেছেন। বুঝতেই পারছেন কাদের কথা বলছি, বিজেপি প্রার্থী সৌমিত্র খাঁ এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজাতা। তাদের মধ্যে একটা টক্করের পরিস্থিতি। দাদাগিরি করতে এলে চামড়া তুলে নেবো এমনটা হুমকি দিচ্ছেন সৌমিত্র, আর ক্ষমতা থাকলে মারুন, কিভাবে ফিরে যান দেখবো, পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন আবার সুজাতা মণ্ডল। একবার শোনাই আপনাদের ওনাদের কথার টক্কর।
কে কোথায় থাকবে না থাকবে দেখেন, বিষ্ণুপুর লোকসভায় ওই দাদাগিরিটা চলবে না, চামড়াটা তুলে দেবো যদি দাদাগিরি মারতে যায়।
এই ধরনের হিংসার কথা, হুমকি ধুমকির কথা বিজেপির মুখেই মানায়। আর উনি আজকে বলেছেন না যে তৃণমূলীদের নাকি বিষ্ণুপুরে যত তৃণমূলের নেতা আছে সবাই চামড়া গুটি দেবেন। আমাদের নেতারা পিঠ খুলে বসে আছে। আপনি আসুন, আপনি যদি দুধ খেয়ে থাকেন মায়ের, তা আমি আপনাকে চ্যালেঞ্জ জানালাম, আপনি আসুন তৃণমূলীদেরকে মার দিয়ে দেখান, তারপর আপনি কিভাবে ফিরে যান আমাদের মেয়েরা জবাব দিয়ে দেবে।
Brought to you by V Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.